তোমাকে বিয়ে করাটাই ছিল আমার অনেক বড় ভুল। এহ, আর আমি যেন খুব ঠিক করেছি। তোমার বিয়ে করেই তো আমার লাইফটা হেল করে ফেললাম। বিয়ের পর থেকে একটার পর একটা নিয়ে ঘ্যান ঘ্যান করতে করতে শেষ করে দিচ্ছ আমাকে। ও আচ্ছা, আমি তোমার লাইফ হেল করে দিচ্ছি? এতদিনে এসে তোমার এই কথা মনে হচ্ছে? আর তুমি আমাকে মাথায় তুলে রাখতেছো, তাই তো? তা বেশ তো, থাকবো না আর এখানে। হ্যাঁ যাও যাও, ধরে রাখলো কে? হ্যাঁ হ্যাঁ, এখন তো আর আমাকে ভালো লাগে না, এখন তো যাইতেই বলবা। আগে তো ঠিকই আমার পিছে পিছে ঘুরঘুর করতা, এখন তো অন্য কারো পিছে ঘুরতে ইচ্ছে করে। এই ফালতু কথা বলবা না একদম। নিতু এতক্ষণ পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মায়ের ঝগড়া দেখছিল। সে জানে আজ সারাদিন এই ঝগড়া চলতে থাকবে। নিতুর আর এই ঘরে থাকতে ইচ্ছে করে না, কিন্তু মা বাবাকে ছাড়া সে একা থাকতেও পারে না। ইদানিং তার বাবা মা তাকে আর আগের মতো আদর করতেও সময় পায় না। পাবে কিভাবে? যতক্ষণ একসাথে থাকে ততক্ষণই তো ঝগড়া করতে থাকে। আচ্ছা, সবার আম্মু আব্বুই কি এমন সারাক্ষণ ঝগড়া করে? এই কথা ভাবতে ভাবতে নিতু পর্দার আড়াল থেকে সরে গেল। আচ্ছা পরি, আমি কি বেশি দুষ্টমি করি? আমি তো টাইম মতো হোমওয়ার্ক কমপ্লিট করি, আম্মু আব্বুরও সব কথা শুনি। রিয়া বলেছিল ওর বাবা মা নাকি কখনো ঝগড়া করে না, তাহলে আমার আব্বু আম্মু কেন করে? মিসেস সাহেলা ঘরে ঢুকতে ঢুকতে দেখল নিতু তার পুতুলের সাথে কথা বলছে। এই নিতু, কি করছো তুমি? স্কুলে যাবা না? লেট হয়ে যাচ্ছে তো। আম্মু, আজ তো ফ্রাইডে। এই যা, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা আম্মু, আমি তো তোমার সব কথা শুনি, তাই না বলো? হ্যাঁ, আমার নিতু তো খুব ভালো মেয়ে, মায়ের সব কথা শোনে। কিন্তু তোমরা এত পচা কেন? আমার কথা কেন শোনো না? মিসেস শায়লা হেসে দিয়ে বলল, ওরে বাবা, তাই নাকি? কি দুষ্টুমি করলাম শুনি? আর কি কথা শুনি নাই আমার মাটার? তুমি তো বললা যারা পচা তারাই ঝগড়া করে, আর আমি তো তোমাদের কত বলি ঝগড়া করো না। তোমরা ঝগড়া করলে আমার অনেক ভয় লাগে আম্মু। আমার সব ফ্রেন্ডদের মা বাবারা কত ভালো, ওদের আম্মু আব্বুরা নাকি একটুও ঝগড়া করে না, দুজন মিলে ওদের স্কুলে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, আরও কত মজা করে। মিসেস শায়লা একটা নিঃশ্বাস ছেড়ে বলল, তুমি তো ছোট তাই এগুলো বলছো। এরকম একটু একটু ঝগড়া সব মা বাবাদের মধ্যেই হয়। কিন্তু তোমরা তো সারাক্ষণই ঝগড়া করো আম্মু। আগে তো আমরা কত ঘুরতে যেতাম, এখন তো আমাকে ঘুরতেও নিয়ে যাও না। সেটা আমাকে বলো কেন, তোমার বাবাকে বলো, সে তো আমাদের দেওয়ার জন্য সময়ই পায় না এখন।
বাচ্চা মেয়েটার কাছেও এখন গল্প বানাচ্ছ আমার নামে? এ কথা বলতে বলতে রবিন সাহেব রুমে প্রবেশ করলেন। খবরদার, বাজে কথা বলবা না একদম। বাজে কথা আমি বলছি নাকি তুমি? মিসেস শায়লা কিছু বলতে যাবে, ঠিক তখনই নিতু বলে উঠল, তোমরা এত দুষ্ট কেন? আমি কথা বললেও সেখানে এসে তোমরা ঝগড়া করে ফেলো। ভালো লাগে না আর আমার এই বাসায়। এই বলে নিতু ছুটে বেরিয়ে গেল রুম থেকে। নিতু বারান্দায় দিয়ে দেখল তাদের পাখিটা পা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে খাবার খাচ্ছে। সে খাঁচার কাছে গিয়ে বলল, তোর অনেক দুঃখ না রে টিটু? কিন্তু কিসের দুঃখ তোর? মা বাবা নেই তাই? আমি বুঝি রে, কিন্তু মা বাবা থাকলেও অনেক কষ্ট পেতে হতো। সারাক্ষণ তোর সামনে ঝগড়া করতো আর তোর তাকিয়ে তাকিয়ে দেখা লাগতো। আমি যদি উড়তে পারতাম তাহলে তোকে নিয়ে ওই আকাশে উড়ে যেতাম রে। মা বাবারা খুব পচা হয়, তারা বাচ্চাদের পচা কাজ করতে নিষেধ করে, কিন্তু নিজেরাই অনেক পচা কাজ করে। আমি বড় হয়ে একটুও পচা কাজ করব না, দেখিস। মিসেস শায়লা নিতুকে নিয়ে স্কুলে যাচ্ছিল। এমন সময় মিসেস রেহানার সাথে দেখা হলো। তিনি ওদের দেখে বলল, আরে ভাবি, নিতুকে নিয়ে স্কুলে যাচ্ছেন বুঝি? জি ভাবি, ওকে স্কুলে দিয়ে ওইখান থেকে অফিসে যাব। আল্লাহ, ভাবি কি বলেন, এত কষ্ট করবেন? ভাই দিয়ে আসলেই তো পারে বাইক দিয়ে। আনিকাকে তো ওর পাপাই দিয়ে আসে, ওর উল্টো ঘুরে যেতে হয় তাই আর কি। আচ্ছা আসি ভাবি, লেট হয়ে যাচ্ছে। এ কথা বলে মিসেস শায়লা নিতুকে নিয়ে রিকশায় উঠে গেল। নিতু জানে আজ এটা নিয়েও আবার ঝগড়া হবে। মিসেস রেহানাকে নিতু একদম দেখতে পারে না, সবসময় মায়ের মন খারাপ করে দেয় উনি। নিতুর ক্লাসে আজ নতুন একটা মেয়ে ভর্তি হয়েছে। আজ প্রথম দিন, তাই মা বাবার সাথে করে নিয়ে এসেছে। সে দেখলো মেয়েটা ক্লাসে ঢোকার আগে তার মা বাবা দুই গালে চুমু দিয়ে দিল আর হাসি মুখ করে কী সব বলছে। নিতু কবে তার মা বাবাকে একসাথে হাসতে দেখেছে মনে পড়ে না, কিন্তু মা বাবাকে একসাথে হাসতে দেখলে নিতুর খুব ভালো লাগে। ওদের হাসি দেখে নিতুর মুখেও হাসি ফুটে উঠল। নিতু রুমে শুয়ে শুয়ে মা বাবার চেঁচামেচি শুনতে পাচ্ছে। তুমি মেয়ের কোন দায়িত্বটা পালন করো বলো তো? মেয়েটাকে একটু স্কুলেও দিয়ে আসতে পারো না, সেটাও আমারই করা লাগে। যেন সব দায়িত্ব আমার একারই। পাশের বাসার ভাবির একটা কাজও করা লাগে না। আর এই সংসারের সব দায়িত্ব যেন একা আমারই। এই পাশের বাসার ভাবিরাই তোমার অর্ধেক মাথা শেষ করেছে। খালি কিছু হলেই পাশের বাসার ভাবির হ্যান হইছে ত্যান হইছে। মোটেও ফালতু কথা বলবো না। নিতু ঘুমানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু আজকাল তার ঘুমোতেও ভালো লাগে না। প্রায় সময় ঘুমের মধ্যেও মা বাবার ঝগড়ার স্বপ্ন দেখে জেগে যায়। নিতুর স্কুল ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে ক্লাস থেকে, কিন্তু নিতু বসে আছে। তার আজকাল বাসায় যেতেও ইচ্ছে করে না। নিতুর ক্লাস টিচার ক্লাসের পাশ দিয়ে যাওয়ার সময় নিতুকে দেখে জিজ্ঞেস করলো, আরে নিতু, বসে আছো যে, বাসায় যাবা না?
তোমার মা তো নিচে ওয়েট করছে। যাচ্ছি ম্যাম। এই বলে নিতু বেরিয়ে গেল ক্লাস থেকে। সেদিন হঠাৎ মিসেস শায়লা এসে নিতুকে বলল, নিতু তৈরি হয়ে নাও। কেন আম্মু, আমরা কি ঘুরতে যাব কোথাও? ইয়ে কি মজা। নিতু এত কথা বলো না, যা বলছি তাই করো। ওকে আম্মু। নিতু দেখলো মিসেস শায়লা ওদের জামা কাপড় ট্রলিতে ঢুকাচ্ছে। নিতু ভাবলো তবে কি ওরা দূরে কোথাও বেড়াতে যাচ্ছে? তা ভাবতেই নিতুর মুখে হাসি ফুটে উঠল। নিতু আসল ব্যাপারটা বুঝতে পারলো তখন, যখন দেখলো নিতুর আব্বু ওদের সাথে যাচ্ছে না। তবে কি সত্যি সত্যি আম্মু ওর আব্বুকে ফেলে চলে যাচ্ছে? নিতুর কান্না পেয়ে গেল। ও আব্বুকে ছেড়ে কি করে থাকবে? ও তো ওর আম্মু আব্বু দুজনকেই খুব ভালোবাসে, একজনের কাছে কি করে থাকবে? ওরা যখন বাসার নিচে গেটের কাছে আসলো তখন রবিন সাহেব নিতুর কাছে এসে বলল, নিতু মামনি, তুমি কি তোমার আম্মুর সাথে চলে যেতে চাচ্ছ? নিতু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পাশ থেকে মিসেস শাইলা বলল, নাটক করছো কেন? তুমি মেয়ের কোনো দায়িত্ব পালন করো? ওর কোনো দেখাশোনা তুমি করতে পারো? ওকে আমি তোমার কাছে রেখে যাব? আমার কি মাথা খারাপ হয়েছে? আমি তোমার মতো দায়িত্ব জ্ঞানহীন না, বুঝছো? এই কথা বলে পাশ ফিরে দেখল নিতু ছুটে গেট থেকে বের হয়ে গেছে। তখন তিনি রবিন সাহেবের দিকে তাকিয়ে বলল, মেয়েটা তোমার পাশ কেটে চলে গেল, দেখোনি? একটু যদি কাণ্ডজ্ঞান থাকতো, তোমার এত কাণ্ডজ্ঞান থাকলে তুমি দেখলে না কেন? এ কথা বলতে বলতে গেট থেকে বের হয়ে দেখলো নিতু রাস্তার মাঝখানে চলে গেছে। রবিন সাহেব ছুটে যেতে যেতে দেখলো কোত্থেকে একটা মাইক্রো এসে ধুম করে মেরে দিল। নিতুর হাত থেকে ওর পুতুলটা দূরে ছিটকে পড়ে গেল আর নিতু ছিটকে অনেকটা দূরে আছড়ে পড়ল। রবিন সাহেব এবং মিসেস শাইলা ততক্ষণে চিৎকার দিয়ে রাস্তার মাঝখানে চলে আসলো। তারা নিতুকে কোলে তুলে নিল। মামনি, তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ মা, এই তো এক্ষুনি হসপিটাল নিয়ে যাবো মা, কিচ্ছু হবে না তোমার। নিতুর খুব কষ্ট হচ্ছিল, তবুও তার অনেক ভালো লাগছিল, কারণ আজ অনেক দিন পর তারা আম্মু আব্বু একসাথে আদর করছিল। নিতু ভাঙ্গা ভাঙ্গা গলায় বলল, আমার এখন কোনো কষ্ট নেই আম্মু, তোমরা দুজন আমায় একসাথে আদর করছো যে। আমার শুধু তখনই কষ্ট হয় যখন তোমরা ঝগড়া করো। আমার তখন অনেক ভয় লাগে আব্বু, কেন তোমরা ঝগড়া করো? মিসেস শায়লা এবং রবিন সাহেব অঝরে কেঁদে যাচ্ছে। তারা তখন বলল, আর ঝগড়া করবো না মা, এই দেখো প্রমিস করছি, আমি তোমাদের দুজনকে খুব ভালোবাসি। আমি একজনের কাছে কি করে থাকবো বলো? আমরা একসাথে থাকবো মা, আর ঝগড়া করব না, সত্যি বলছি। আমরা এখন থেকে খুব সুখে শান্তিতে বসবাস করব। নিতুর এখন অনেক খুশি লাগছে, কিন্তু নিতুর চোখ বুজে আসছে। নিতুর নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। এত ঘুম আসছে কেন ওর? সত্যি কি ওরা এখন থেকে সেই রাজা রানী ও রাজকন্যার গল্পের মতো সুখে শান্তিতে বাস করবে? কত মজা হবে তাহলে।